হরে কৃষ্ণ। যোগিনী একাদশী ব্রত পালন করতে হবে দোসরা জুলাই দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ মঙ্গলবার। আষাঢ় মাসের কৃষ্ণপক্ষীয় একাদশী হল এই যোগিনী একাদশী। ব্রহ্মবৈবর্ত পুরাণে উল্লেখ আছে, এই যোগিনী একাদশী ব্রত পালন করলে অষ্টআশি হাজার ব্রাহ্মণকে ভোজন করানোর ফল লাভ করা হয় এবং এই একাদশীর পালনের পরদিন পালন করা হবে, সেই পালনের সময় এই ভিডিওতে প্রদান করা হবে। এবং এই যে যোগিনী একাদশী ব্রত পালন কোনো কোনো স্থানে পয়লা জুলাই অর্থাৎ জুলাইয়ের এক তারিখে পালন করতে হবে, উত্তর আমেরিকা এবং দক্ষিণ আমেরিকা সহ বিভিন্ন দেশে। আর দোসরা জুলাই বাকি সকল দেশে দোসরা জুলাই পালন করতে হবে মঙ্গলবার দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। যোগিনী একাদশী ব্রত পালন করতে হলে তার আগের দিন অবশ্যই যারা আমিষভোজী তারা নিরামিষ আহার গ্রহণ করবেন এবং একাদশীর দিন পঞ্চরবি শস্য, ধান, গম, যব, তিল, সরিষা, ভুট্টা এগুলি কিন্তু বর্জন করতে হবে। একাদশীর দিন অধিক পরিমাণ হরিনাম জপ এবং ভগবানের ভগবানকে নিবেদন করে পঞ্চরবি শস্য বর্জন করে বিভিন্ন সবজি এবং ফল, সাবু এগুলি আপনারা ভগবানকে নিবেদন করে আহার করবেন। এবং এই দিন কোনো রকম কোনো বাদ বিতণ্ডা, নানা রকম আলোচনা, ভগবানের আলোচনা ব্যতি রেখে অন্য আলোচনা এই দিন না করাই ভালো। এবং এই দিন ভগবানকে ভক্তি ভরে পূজা করবেন, আরতি করবেন বা গীতা ভাগবত অধ্যয়ন করবেন এবং একাদশীর পর দিন আপনারা নির্দিষ্ট সময়ে পালন করবেন, পালন করে নিজেদের ব্রত সমাপন করবেন। শুরু হচ্ছে যোগিনী একাদশী ব্রত মাহাত্ম। ব্রহ্মবৈবর্ত পুরাণে আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত মাহাত্ম যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদরূপে বর্ণিত আছে। যুধিষ্ঠির বললেন, হে বাসুদেব, আষাঢ় মাসের কৃষ্ণপক্ষীয় একাদশী মাহাত্ম্য কৃপাপূর্বক আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, সকল পাপ বিনাশিনী ও মুক্তিপ্রদ এই উত্তম ব্রতের কথা বলছি, আপনি শ্রবণ করুন। আষাঢ় মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী যোগিনী নামে খ্যাত। মহাপাপ নাশকারী এই তিথি ভবসাগরে পতিত মানুষের উদ্ধার লাভের একমাত্র নৌকা স্বরূপ। ব্রত পালনকারীদের পক্ষে এটি সর্বশ্রেষ্ঠ ব্রত বলে প্রসিদ্ধ। এই প্রসঙ্গে আপনাকে একটি পবিত্র পৌরাণিক কাহিনী বলছি।
অলকা নগরে শিবভক্ত পরায়ণ কুবের নামে এক রাজা ছিল। তিনি প্রত্যহ শিব পূজা করতেন। তার হেমমালী নামে একজন মালি ছিল। প্রতিদিন শিব পূজার জন্য মানস সরোবর থেকে সে ফুল তুলে যক্ষরাজ কুবেরকে দিত। বিশালাক্ষী নামে হেমমালির এক পরমা রূপবতী পত্নী ছিল। সে তার সুন্দরী পত্নীর প্রতি অত্যন্ত আসক্ত ছিল। একদিন সে তার স্ত্রীর প্রতি কামাসক্ত হয়ে পড়ল। রাজভবনে যাওয়ার কথা ভুলে গেল। বেলা দুই প্রহর অতীত হল। অর্চনের সময় চলে যাচ্ছে দেখে রাজা ক্রুদ্ধ হলেন। মালির বিলম্বের কারণ অনুসন্ধানে এক দূত প্রেরণ করলেন। দূত এসে রাজাকে বললেন, সে গৃহে স্ত্রীর সাথে আনন্দে মত্ত। দূতের কথা শুনে কুবের অত্যন্ত রেগে তখনই মালিকে তার সামনে হাজির করতে আদেশ দিল। এদিকে মালি কুবেরের পূজার সময় অতিবাহিত হয়েছে বুঝতে পেরে অত্যন্ত ভয় পেয়ে গেল। তাই স্নান না করেই সে রাজার কাছে উপস্থিত হয়ে গেলেন। তখন দেখা মাত্র রাজা ক্রোধবশে চোখ রাঙিয়ে বললেন, রে পাপিষ্ঠ দুরাচার, তুই দেবপূজার পুষ্প আনতে অবজ্ঞা করেছিস, তাই আমি তোকে অভিশাপ দিচ্ছি, তুই শ্বেত কুষ্ঠগ্রস্ত হয়ে যা এবং তোর প্রিয়তমা ভার্যার সাথে তোর চির বিয়োগ সংঘটিত হোক। রে নীচ, তুই এখনই এই স্থান থেকে ভ্রষ্ট হয়ে অধোগতি লাভ কর। কুবেরের এই অভিশাপে হেমমালী পত্নীর সাথে স্বর্গ ভ্রষ্ট হয়ে দীর্ঘকাল যাবৎ কুষ্ঠরোগ ভোগ করতে লাগল। রোগের যন্ত্রণায় দিন অথবা রাত্রে কখনোই সে সুখ পেত না। এইভাবে শীত গ্রীষ্মে প্রচণ্ড বেদনায় বহু কষ্টে সে জীবনযাপন করতে লাগল। কিন্তু দীর্ঘদিন মহাদেবের অর্চনের ফুল সংগ্রহের সুকৃতির ফলে সে শাপগ্রস্ত হয়েও বৈষ্ণব শ্রেষ্ঠ শিবের বিস্মরণ কখনও হয়নি। একদিন হেমমালী ভ্রমণ করতে করতে হিমালয়ে শ্রী মার্কণ্ডেয় ঋষির আশ্রমে উপস্থিত হল। কুষ্ঠরোগে পীড়িত সপত্নী হেমামালীকে দর্শন করে শ্রী মার্কণ্ডেয় তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কার অভিশাপে এই রকম নিন্দনীয় কুষ্ঠরোগগ্রস্ত হয়েছ? সে উত্তর দিল, হে মুনিবর, রাজা ধনকুবেরের আমি ভৃত্য ছিলাম। আমার নাম হেমমালী। আমি প্রত্যহ মানস সরোবর থেকে ফুল তুলে শিব পূজার জন্য রাজাকে দিতাম, কিন্তু দুর্ভাগ্যক্রমে একদিন স্ত্রীর মনোরঞ্জন হেতু কামাসক্ত হওয়ায় সেই ফুল দিতে বিলম্ব হয়। রাজার অভিশাপে এই রকম দুর্দশাগ্রস্ত হয়েছি। পর উপকারী সাধুগণের স্বাভাবিক কর্ম। হে ঋষিশ্রেষ্ঠ, আমি অত্যন্ত অপরাধী, কৃপা করে আমার প্রতি প্রসন্ন হন। তখন দয়াদ্র চিত্ত মার্কেন্ডেয় মুনি বললেন, হে মালি, তোমার মঙ্গলের জন্য শুভ ফল প্রদানকারী এক ব্রতের উপদেশ করছি। তুমি আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের যোগিনী নামক একাদশী ব্রত পালন করো। এই ব্রতের পুণ্য প্রভাবে তুমি অবশ্যই কুষ্ঠ ব্যাধি থেকে মুক্ত হবে। শ্রীকৃষ্ণ বললেন, ঋষির এই উপদেশ শ্রবণ করে হেমমালী তাকে প্রণাম জানালো। পরে অত্যন্ত আনন্দে ঋষির আদেশ মতো নিষ্ঠার সঙ্গে যোগিনী একাদশী ব্রত পালন করল। এইভাবে হেমমালী সমস্ত রোগ থেকে মুক্ত হলো এবং পত্নী সহ সুখে জীবনযাপন করতে লাগলো। হে মহারাজ যুধিষ্ঠির, আমি আপনার কাছে এই ব্রত উপবাসের মহিমা কীর্তন করলাম। এই ব্রত পালনে অষ্টাশি হাজার ব্রাহ্মণকে ভোজন করানোর ফল লাভ হয়। যে ব্যক্তি এই মহাপাপ বিনাশকারী ও পুণ্যফল প্রদায়ী যোগিনী একাদশীর কথা পাঠ এবং শ্রবণ করে, সে অচিরেই সর্বপাপ থেকে মুক্ত হবে। হরে কৃষ্ণ। তো আপনারা এই যোগিনী একাদশীর ব্রত মাহাত্ম্য শুনলেন এবং এই যোগিনী একাদশী ব্রত মাহাত্ম্য পালন করলে তার কি কি সুফল সেটাও কিন্তু জানা গেল। এই একাদশীর ব্রত মাহাত্ম্য একাদশী পালনের পর, একাদশী পালন করে অবশ্যই পালনের দিন এই ব্রত মাহাত্ম্য হয় পাঠ করতে হবে অথবা শ্রবণ করতে হবে। পাঠ অথবা শ্রবণেও কিন্তু সর্বপাপ থেকে মুক্ত হওয়া যায় এবং অষ্টাশি হাজার ব্রাহ্মণকে ভোজন করলে যে ফল লাভ ভগবান দেন, সেই ফল লাভ আমরা কিন্তু করতে পারবো এই একাদশী ব্রত পালন করে। তাই অবশ্যই বাড়ির সকলে মিলে এই যোগিনী একাদশী ব্রত পালন করুন ভগবান শ্রীকৃষ্ণের প্রীতি সাধনের উদ্দেশ্যে, সর্বপাপ থেকে মুক্ত হওয়া যাবে। এবং মঙ্গলবার এই একাদশী ব্রত পালন করার পর পরদিন আমাদের পারণ করতে হবে। পারণের সময়সূচি হচ্ছে ভোর চারটে চুয়ান্ন থেকে সকাল সাতটা বারোর মধ্যে। ভোর চারটে চুয়ান্ন থেকে সকাল সাতটা বারোর মধ্যে এই টাইমের মধ্যে আপনারা পঞ্চরবি শস্যের মধ্যে যে কোনো একটি চাল অথবা গম একটা কিছু রন্ধন করে ভগবানকে আপনারা নিবেদন করবেন। সেটি পরমান্ন পায়েস হতে পারে, অন্ন ভোগ দিতে পারেন অথবা খিচুড়ি ভোগ দিতে পারেন। ভগবানকে ভোগ দিয়ে আপনারা সেই প্রসাদ সব পরিবারে গ্রহণ করবেন, পারণ সমাপন করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন এবং অবশ্যই এই একাদশী পালন করবেন। হরে কৃষ্ণ।